প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রলয়োল্লাস কবিতা থেকে তোমাদেরকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। যারা পুরনো ছাত্রছাত্রী আছো এই চ্যানেলের, তারা নিশ্চিতভাবে এই প্রশ্নের সঙ্গে এবং উত্তরের সঙ্গে এতদিনে নিজেদেরকে জড়িয়ে রেখেছ, সম্পৃক্ত করেছ। যারা নতুন এসছো তাদের জন্য বলছি, তোমরা উত্তরটা হয় লিখে নাও, কিংবা যদি তোমরা তৈরি করে রাখো ইতিমধ্যে, তাহলে তোমরা তোমাদের নোটসে দাগ দিয়ে দাও। এবছর কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তোরা সব জয়ধ্বনি কর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে উল্লেখ করো। উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় তোরা বলতে কবি পরাধীন, অত্যাচারিত, লাঞ্ছিত, নিপীড়িত ভারতবাসীকে বুঝিয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টির বীজ লুকিয়ে থাকে। দাঁড়িয়ে দাও। তাই পরাধীন ভারতবর্ষে কবি রুদ্ররূপী তরুণ বিপ্লবী শক্তিকে আহ্বান জানিয়েছেন। দাঁড়িয়ে দাও। নবীন বিপ্লবী দল প্রাণের আবেগে পরিপূর্ণ। দাঁড়িয়ে দাও। তারা দেশের মুক্তির উদ্দেশ্যে প্রাণপাত করতেও প্রস্তুত। দাঁড়িয়ে দাও। বিদ্রোহী যুব সমাজ প্রলয় দেবতার মতোই রুদ্ররূপ ধারণ করে ধ্বংসের মধ্য দিয়ে নতুন সৃষ্টির স্বপ্ন সার্থক করে তুলবে, একথা কবি বিশ্বাস করেন। দাঁড়িয়ে দাও। তাদের বিচারের বাণীকে তাই কবি নতুনের কেতন বলে উল্লেখ করেছেন। দাঁড়িয়ে দাও। ধূমকেতুর মতো হঠাৎ এসে তারা স্তব্ধ এই চরাচরকে জাগিয়ে তুলবে। দাঁড়িয়ে দাও। এই ভয়ঙ্কর প্রলয় দেখে অজ্ঞ ভীরু ভারতবাসী ভীত না হয়ে পরাধীনতার অবসানে নতুন উজ্জ্বল দিনের সূর্যোদয়ের আশায় তার জয়ধ্বনি করবে। কবির মনোবাসনা এখানেই প্রতিফলিত হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, স্বাধীনতার আহ্বানে সাড়া দিয়ে ভারতবাসী চিরসুন্দর ও ভয়ঙ্কর বেশে আসা বিপ্লবী শক্তির জয়ধ্বনি করবে। দাঁড়িয়ে দাও। বিদ্রোহী তরুণ সমাজ তার উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করার জন্য তাদের উদ্দেশ্যে কবির মনে হয়েছে জয়ধ্বনি করা একান্ত প্রয়োজন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আর কদিন পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা এমন একটা পরীক্ষা যেখানে তোমাদের জীবনের প্রথম একটা বড় পরীক্ষা। তো যাই হোক, ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।